আসসালামু আলাইকুম, BD Meghna news twenty four সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি সানজিদা আক্তার স্মৃতি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। দক্ষিণ আলগীতে গণভোট সচেতনতায় উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে।
B D Meghna News twenty-four.
শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশকে সামনে রেখে ভোটারদের মধ্যে সচেতনতা বৃদ্ধি ও গণভোটের সঠিক নিয়মকানুন জানাতে চাঁদপুরের হাইমচর উপজেলার তিন নং দক্ষিণ আলগী ইউনিয়ন পরিষদে একটি প্রচারণামূলক উঠান বৈঠক ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। হাইমচর উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার আয়োজনে অনুষ্ঠিত এ সভায় স্থানীয় ভোটারদের সক্রিয় অংশগ্রহণ এবং হ্যাঁ ভোট দেওয়ার লক্ষ্যে আহ্বান করা হয়। অনুষ্ঠানে তিন নং দক্ষিণ আলগী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সর্দার আব্দুল জলিল মাস্টারের সভাপতিত্বে এবং বিল্লাল হোসেনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাইমচর উপজেলার সহকারী মৎস্য ও ট্যাগ অফিসার মাহবুবুর রশিদ। আলোচনা সভায় বক্তারা বলেন, সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে ভোটারদের সচেতনতা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গণভোটের নিয়ম, ভোট প্রদানের পদ্ধতি এবং ভোটের গোপনীয়তা সম্পর্কে স্পষ্ট ধারণা থাকলে জনগণ নির্ভয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারবেন। বিশেষ করে নারীদের অংশগ্রহণ নির্বাচনী প্রক্রিয়াকে আরও শক্তিশালী করে। সভায় আরও উপস্থিত ছিলেন হাইমচর উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা সানজিদা আফরিন ও নূরজাহান রেখা আক্তার। তারা নারী ভোটারদের ভোটাধিকার প্রয়োগে উৎসাহিত করেন এবং গুজব ও বিভ্রান্তিকর তথ্য থেকে সতর্ক থেকে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান। এছাড়াও অনুষ্ঠানে বিডি মেঘনা নিউজ টোয়েন্টি ফোরের সম্পাদক এস এম পারভেজ, চাঁদপুর সময় পত্রিকার হাইমচর উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আলমগীর হোসেন আসিফ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। উঠান বৈঠক শেষে আয়োজকরা জানান, পর্যায়ক্রমে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ডে এই ধরনের সচেতনতামূলক সভা আয়োজন করা হবে, যাতে প্রতিটি ভোটার সঠিকভাবে ভোট প্রদানের নিয়ম জানতে পারেন এবং গণতন্ত্রের ধারাবাহিকতা আরও সুদৃঢ় হয়।
তত্ত্বাবধায়ক সরকার বলেন আর যারা এন দায়িত্বে আছেন, দেশ পরিচালনা করতে আছেন, ওনাদের কত হইল ইউনিয়ন পরিষদ হতে আরম্ভ করে প্রতি উপজেলার প্রতি দপ্তরের যারা দায়িত্বে আছেন সবারে নির্দেশ দিয়ে দিছেন, জেলা প্রশাসক হতে আরম্ভ করে এবং উপজেলা নির্বাহী অফিসার হতে আরম্ভ করে সবারই নির্দেশ দিয়ে দিছেন প্রচারণামূলক সভা করার জন্য।
প্রতি ইউনিয়ন পরিষদে এবং প্রয়োজন বোধে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রচারণামূলক সভা করার জন্য তারা নির্দেশ দিয়ে দিয়েছেন। এই হিসাবে তিন নং আলগী দুর্গাপুর দক্ষিণ ইউনিয়নের আমরা ওই আয়োজন করছি প্রচারণামূলক সভা করার জন্য। এই প্রচারণামূলক সভায় আপনারা উপস্থিত হয়েছেন। আমি তিন নং আলগী দুর্গাপুর দক্ষিণ ইউনিয়নের পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি। আপনারা আমাদের দাওয়াতে সাড়া দিয়েছেন এবং আমরা দুই চারটি কথা মৎস্য সহকারী, আপনাদের ভোট আপনাদের এখন হাতে। আপনারা যদি দুইটা একটা সিস্টেম হয়েছে আপনারা মার্কায় ভোট দিবেন, আরেকটা সিস্টেম হয়েছে হা বা না। যদি হাতে আপনারা ভোট দেন হেলে দেশের চাবিকাঠি বলছে আপনাদের হাতে থাকবে, আর যদি নাতে ভোট দেন হেলে আগের পতিত সরকারের মতো অবস্থা হবে। এই জন্য বর্তমান তত্ত্বাবধায়ক সরকার এই দুইটা সিস্টেম করছে। একটা একটা সিস্টেম হলো আপনার মন মতো প্রার্থীরা আপনারা ভোট দিয়ে দিবেন, আরেকটা হলো আপনারা হা ভোটে ভোট দেওয়ার জন্য আপনাদেরকে আমরা প্রচারণামূলক সভা করার জন্য ডিসি মহোদয় এবং আমাদের টিউনু মহোদয় আমাদেরকে নির্দেশ দিছে প্রচারণামূলক সভা করার জন্য।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? আপনারা জানেন যে আগামী বারোই ফেব্রুয়ারি তেরোতম ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট, এই বিষয়কে সামনে রেখে বর্তমান তত্ত্বাবধায়ক সরকার অনেক গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করেছেন। আমাদের এইবারের ভোট কিন্তু একটু ভিন্ন আমেজের, একটু ভিন্ন মেজাজের। একটা হচ্ছে নির্বাচিত সংসদ সদস্য যাকে আপনারা পছন্দ করবেন তাকে ভোট দিবেন। আগামী সরকার কিভাবে কার্যক্রম পরিচালনা করলে দেশ ভালো থাকবে তার জন্য হা না ভোট এবং হা ভোট এবং না ভোট, এই দুইটা ভোটের মাধ্যমে এবং মাননীয় সংসদ সদস্যের যে এমপি পদ, এই পদে নির্বাচন, এই দুইটা বিষয়কে সামনে রেখে আমাদের এই প্রচারণামূলক অভিযান বা আলোচনা সভা। এখন বর্তমান সরকার যে তত্ত্বাবধায়ক সরকার, সামনের সরকার কিভাবে দেশ পরিচালনা করলে আমাদের দেশ ভালো থাকবে, আমরা অনেক ভালো থাকবো, সেই ব্যাপারে কিছু ম্যানিফেস্টো বা কিছু কর্মপরিকল্পনা এখানে উপস্থাপন করেছেন। এটা হচ্ছে কি গণভোট দু হাজার ছাব্বিশ সংসদ নির্বাচন, দেশের চাবি জনগণের হাতে, আপনাদের হাতে। আপনি কি এমন বাংলাদেশ চান যেখানে তত্ত্বাবধায়ক সরকার, নির্বাচন কমিশন ও সরকারি কর্ম কর্ম কমিশন গঠনে সরকারি দল বিরোধী দল একত্রে কাজ করবে? সরকারি দল ইচ্ছে মতো সংবিধান সংশোধন করতে পারবে না। সংবিধানের গুরুত্বপূর্ণ পরিবর্তনের ক্ষেত্রে গণভোটের বিধান চালু হবে। বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং গুরুত্বপূর্ণ সংসদীয় কমিটি সমূহের কেউ দশ বছরের বেশি সময় প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। সংসদে নারীর প্রতিনিধিত্ব পর্যায়ক্রমে বাড়বে। আপনারা নারী এবং আপনারা নিশ্চয়ই চাইবেন যে আপনাদেরও প্রতিনিধিত্ব সংসদে থাকুক। ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার জন্য সংসদে একটি উচ্চ কক্ষ গঠিত হবে। দেশের বিচার বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে। জনগণের যে মৌলিক অধিকারের সংখ্যা এটা বাড়বে। দণ্ডপ্রাপ্ত অপরাধী ইচ্ছা মতো রাষ্ট্রপতি তাকে ক্ষমা করতে পারবেন না। রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে একটা ব্যালেন্স বা ভারসাম্য থাকবে। রাষ্ট্রভাষা বাংলার মর্যাদার পাশাপাশি অন্যান্য জনগোষ্ঠীর ভাষারও সাংবিধানিক স্বীকৃতি থাকবে। এই বিষয়গুলো যদি আপনারা চান তাহলে হা ভোট দিবেন, আর না চাইলে না ভোট দিবেন। কিন্তু দেশ পরিবর্তনের জন্য আমাদের এই বিষয়গুলোকে মাথায় রেখে আপনারা অবশ্যই হা ভোট দিবেন এবং হা ভোটে জয়যুক্ত করবেন। হাত তুলেন, হা ভোট দিবেন, সবাই হাত তুলেন।
তোলেন তোলেন, হাত তোলেন।
আলহামদুলিল্লাহ, সবাই হা ভোটের পক্ষে এবং দেশ পরিবর্তনের পক্ষে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন সকল ধরনের সংবাদ সবার আগে পেতে আমাদের B D M N twenty four পেজটি ফলো দিয়ে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং B D Meghna news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ওয়েবসাইট ভিজিট করুন W W W dot B D Meghna news twenty four dot com. বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
B D Meghna News twenty-four.